খুবই ভালো সেল হয়েছে এবং আপনারা
আগামীতে মাটিমরিচে হলে আমাদের জন্য আরেকটু ভালো হয়।
হ্যাঁ, অবশ্যই আজকের যারা উদ্যোগ নিয়েছেন, আগামীতে আমরা সহ সবাই মিলে আরো বড় পরিসরে করার চেষ্টা করব। আপনাদের আজকে যে মানে আয়োজনটা হয়েছে, আপনারা মানে অনেক খুশি যে এরকম
এবং আমাদের যে দেশীয় দেশীয় আইটেমগুলো আছে, কাপড় চোপড় সব কিছু একদম ঈদের মেলার মতো লাগতেছে। দেশের একটা যে একটা ভাইব আছে, এইটা ঈদের ভাইবটা আমাদের এই ফিলিংটা আমরা পাচ্ছি। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই Casa Do Bangladesh কে, তারা এত সুন্দর একটি আয়োজন আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
আমরা যদিও প্রবাসে থাকি, কিন্তু আজকে মনে হচ্ছে যে আমরা বাংলাদেশে মানে আছি, কারণ এত একটা সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে, মানে পুরাটাই মানে মনে হচ্ছে যে বাংলাদেশে যেভাবে ঈদের একটা আমেজ আমরা ঈদের আগে দেখতে পাই, সেই আমেজটি আজকে উপভোগ করতেছি। আমি আশা করি আগামীতে আজকের যারা আয়োজন করেছেন তাদের মাধ্যমে এবং আমরা সহযোগিতা করে আগামীতে আরো বড় পরিসরে সুন্দরভাবে এই বাংলাদেশের কালচারটা তুলে ধরবো, যাতে করে আমাদের আগামী প্রজন্মের যারা আছে তারা সেই জিনিসটাকে ফলো আপ করতে পারে।
Casa Do Bangladesh কর্তৃক আয়োজিত আজকের এই ঈদুল আজহা উপলক্ষে যে মেলার আয়োজন করেছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এই আয়োজনের কারণে আজকে যারা অনলাইনে ঘরে বসে যে এতদিন যে তাদের হাতের কারুকাজগুলা শো অফ করতো, সেগুলো আজ লাইভে এসে আপনাদের এই প্রোগ্রামের কারণে ওনারা দোকানপাট নিয়ে এসেছেন, ভালোই সেল হচ্ছে। আসলে আমাদের উদ্যোগ নিতে হবে, যে কোনো কাজে উদ্যোগটা নিলেই দেখবেন সার্থকতা চলে আসে। আমি আজকে এখানে যে ক্রেতারা আসছেন কিংবা ওনারা দোকান নিয়ে বসছেন, ক্রেতাদের আমেজ দেখে ভাবছি আসলেই দেশের একটা ফিল চলে আসছে ঈদের আগের শপিং। তো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, যারা উদ্যোক্তা এখানে এসেছেন দোকান নিয়ে, তাদেরকেও আমার পক্ষ থেকে।
Casa Do Bangladesh আয়োজিত আজকের এই সুন্দর মেলা, ঈদ মেলা অনুষ্ঠানে আমরা এসে আসলে খুবই আনন্দ উপভোগ করতেছি এবং দেশীয় একটা আমেজ আমরা উপভোগ করতেছি। আমি আমার ফ্যামিলি নিয়ে আসছি এবং সাজেস্ট করেছি যে আমার ভাই ব্রাদাররা নিয়ে আসছে, সবাই নিয়ে আসছে, সবাই খুবই স্যাটিসফাইড এই প্রোগ্রামে এসে। আমরা চাই এরকম প্রোগ্রাম আরও ভবিষ্যতে আয়োজন করা হয়।
সর্বপ্রথম যেটা হচ্ছে যে আমি ধন্যবাদ জানাই যেটা যারা উদ্যোক্তা এত মানুষের সমাগম, যেন যারা উদ্যোগ নিয়েছেন তাদেরকে প্রথমে ধন্যবাদ জানাই। এবং আমি প্রথমে ইনফরমেশন পাই।